আসসালামু আলাইকুম। শীত কিন্তু আসে নাই, এখনো কিন্তু গরম আছে। আর এই গরমের মাঝেও পুরা টাটকা শীতের সবজি পাওয়া যাইতেছে বড়শালঘর সৈয়দপুর পুরাতন বাজারে। তো এই বাজারে সব সময় সব কিছুই পাওয়া যায়। তো আমরা দেখতেছি যে শীতের যে একটা প্রধান সবজি থাকে কপি, ফুলকপি, তারপরে লাল শাক, পুঁই শাক, এরপরে টাটকা টমেটো, সব দিক দিয়েই সব কিছু, এরপরে মূলা, অনেক কিছু পাওয়া যাইতেছে এই বাজারে। এখনো গরম আছে, গরমের মাঝেও শীতের টাটকা সবজিটা পাওয়া যাইতেছে।
অবশ্যই, সব সময় পাবেন।
একদম টাটকা দেখতেছি, যেটা শীতকালে পাওয়া যায় না, গরম পাওয়া যাইতেছে।
এটা দেশি কপি।
দেশি কপি।
হ্যাঁ, এটা কপি 90 টাকা।
কপিটার কেজি কত? 90 টাকা কেজি।
জি।
তারপরে সিম?
সিম 60 টাকা।
সিম 60 টাকা। তারপরে ধনিয়া পাতা?
ধনিয়া পাতা আজকে কেজি 200 টাকা।
200 টাকা, একবারে তাজা দেখতেছি।
তাজা।
করলার কেজি কত?
করলা 60, তাজা করলা একবারে।
একবারে 60। কাঁচামরিচ?
কাঁচামরিচ এক পা 40, বাজার দাম কম।
আর এলো টমেটো?
টমেটো 100।
টমেটো 100 করে চলতেছে। সৈয়দপুর বাজারের মাঝে এটা হচ্ছে একটা ব্যস্ততম গলি, আর এটা হলো সবজির গলি। দুই পাশেই দেন সারিবদ্ধভাবে এই সবজি নিয়ে বিভিন্ন তরি তরকারি এগুলা নিয়ে বসা আছে এবং মোটামুটি একটা প্রেশার থাকে এই গলিটার মাঝে, যানজট থাকে। আপনি দেখতেই পাচ্ছেন দুই সাইডে বসে আছে শীতকালীন সবজি যেটা নিয়ে বসে আছে এবং পরিপূর্ণ একটা বাজার। এই অত্র এলাকার মাঝে সবচেয়ে জাঁকজমকপূর্ণ পরিপূর্ণ একটা বাজার। দাম কই, দাম কম। হ্যাঁ, তুই ডাটা কত চাইছিস?
ডাটা দাম বেশি, ডাটা 50, লাল শাক 10 টাকা মোটা।
ডাটাটা আর কি দেন না, একটা মোটা দেখি এটা।
এটা 50, 50 টাকা, 50 টাকা, 1.5 কেজি।
50 টাকা মোটা? 1.5 কেজি, 50 টাকা মোটা। একবার তাজা দি।
হ্যাঁ, তাজা সকালে।
লাল শাক বেচতেছেন কত?
লাল শাক 10 টাকা, 10 টাকা মোটা, 10 টাকা।
দেন না, আলগি দেন না লাল শাকটা।
আরে 10 টাকা, 10 টাকা মোটা, 10 টাকা মোটা।
কত দূর হবে? আধা কেজি বো?
না, 400 গ্রাম।
400 গ্রাম। তারপরে লাম্বা?
এই 50, 50 কেজি, 50 টাকা কেজি।
50 টাকা কেজি। তুলনামূলকভাবে কি সস্তা না?
সস্তা, সস্তা। লাউ 50, বড় বড় লাউ 50।
এডি 50? তো এক সময় দিয়ে লাউ ছিল কত? 100 টাকা, 150 টাকা।
50, 50।
অনলি 50 টাকা, 50 টাকা লাউ, হ্যাঁ?
50 সস্তা না?
হ্যাঁ, একবারে সস্তা চলতেছে। কেমন বাজারটা, কেমন লাগে?
খুব ভালো আজকে।
হ্যাঁ, খুব ভালো লাগে। আমরা দেখতেছি যে কলা লয়ে পড়ছে, তো আপনি পচা কলা লয়ে পড়ছেন কেন?
পচা কলা খাইতে লয়ে পড়েছি।
কতি দেখতেছি না পচা ভালো ফ্রেশ কলা আছে।
না, ভালো কলা। আরে ফ্রেশ কলা মানে এর চেয়ে ফ্রেশ কলা আছে নাকি?
কত কুড়ি কত এটা?
এটা 140 টাকা কুড়ি।
140 টাকা কুড়ি এলো। ও, কি অবস্থা, ভালা নি?
আছে ভালোই।
ভালো তো, শসার কেজি কত চলতেছে?
শসার কেজি 30 টাকা।
তুলনামূলকভাবে শাকসবজি এটার দাম না সস্তা?
এখন মোটামুটি সস্তা, আরো সস্তা হইব, শীতকাল পড়ছে, আরো সস্তা হইব।
আর সবকিছু মাল পাওয়া যাইতেছে, এই যে সবজি টবজি যা আছে সব দিক দিয়া। তাইও এদিক দিয়া হইলো, সামনে হইলো ওই যে সৈয়দপুর বাজারে যে মাছ বাজারটা, মাছ বাজারও কিন্তু সবসময় ব্যস্ততা এবং সব ধরনের মাছ পাওয়া যায় প্রত্যেকদিন এই বাজারের মাঝে।
তো দূর দূরান্ত থেকে লোক আসে এই বাজার করার জন্য, প্রত্যেকদিন সকালে বসে বাজার। কাকা, কিতা লইয়া বইছেন আজকে? বালানি আপনি?
আছে, আলহামদুলিল্লাহ।
কিতা লইয়া বইছেন?
আলহামদুলিল্লাহ, হ্যাঁ, আছে, লাল শাক আছে, করলা আছে, শশী আছে, কলা আছে, লাউ আছে।
তো লাউ দি বলে সস্তা, লাউ কত করে বেচেন এটি?
লাউ এটি আপনার একটা 50 টাকা পিস, আপনি কইতে চান আমি
একটা 50 টাকা পিস?
50 টাকা পিস।
একবারে ফ্রেশ এক দি লাউ, একবার 50 টাকা সস্তা দি।
জি, জি, জি।
এলো মাছের বাজার, আইন মাছের বাজারটা একটু দেখাই। এই পাশ দিয়া চলতেছে যে মাছ, তো আজকে সম্ভবত একটু মাছ। শিং কত করে কেজি?
কেজি হবে 300।
কেজি 300?
300 না, 300।
300। কোথেকে আনছেন? ময়মনসিংহের নাকি?
না, হ্যাঁ।
300 টাকা কেজি। তো এই কাকারে দেখতেছেন, কাকা সবসময় প্রত্যেক দিন ব্রাহ্মণবাড়িয়া থেকে বিভিন্ন ধরনের গুড়া মাছ লইয়া এই সৈয়দপুর বাজারের মাঝে দেখতেছেন যে কানলা মাছ, যেটা আনকমন এই বাজারে সচরাচর কিন্তু এই কানলা মাছটা দেখা যায় না। কানলা মাছ, এরপরে ফ্রেশ যে চিংড়ি মাছ, সাপিলা মাছ, এরপরে এদিক দিয়ে আছে গুড়া মাছ, সব মাছই লইয়া এই ব্রাহ্মণবাড়িয়া থেকে এসেছে। আচ্ছা, কানলার কেজি কত করে চাইতেছে?
300 টাকা।
300 টাকা কানলা?
জি।
আর এই চিংড়ি?
চিংড়ি কেজি 700 টাকা।
চিংড়ি কেজি 700 টাকা, সাপিলা?
300 টাকা।
300 টাকা।